Welcome to my YouTube channel. আজকে তোমাদের অঙ্ক পরীক্ষা হলো, তোমাদের সকলেরই মন খারাপ, কারণ অঙ্ক প্রশ্ন যথেষ্টই একটু কঠিন হয়েছে। শুধুমাত্র এমসিকিউ, শূন্যস্থান এবং যে ট্রু ফলস আছে সেগুলো বাদ দিলে। তোমরা কেমন পরীক্ষা দিলে তুমি অ্যান্সারগুলো মিলিয়ে নাও এবং তোমার স্কোর কত হচ্ছে এই অবজেক্টিভে তুমি অবশ্যই তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। দেখো, আজকের প্রথম যে কোশ্চেনটি দিয়েছিল এটি অবশ্য বইয়ের অঙ্ক, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? এটা দেখো যেটা হবে যে বি নাম্বার অপশন অর্থাৎ 10%, এটা কিন্তু তোমার হবে। তারপর দেখো যে কোশ্চেনটি ছিল যে a x square plus b x plus c equal 0, এর বীজ দুটি সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হলে তার অ্যান্সারটি হবে এই দেখো এই সি নাম্বার যে অপশান, সি নাম্বার অপশানটা হবে। তারপর দেখো বইয়ের অঙ্ক করে দিয়েছিল যে 6, 7, x, y 16 সংখ্যাগুলির গড় কত হবে। এটা দেখো এটাও কিন্তু তোমার সে বইয়েরই অঙ্ক দেওয়া ছিল। এখানে দেখো এই যে বি নাম্বার যে অপশান এক্স প্লাস ওয়াই সমান সমান 16, এইটা কিন্তু অ্যান্সার হবে। তারপরে দেখো একটি বৃত্তের 121 সেমি দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে 77 ডিগ্রি হলে বৃত্তটির ব্যাসার্ধ কত হবে? এটা যেটা তোমার অ্যান্সার হবে এইখানে দেখো এই যে 90 সেমি, এইটা তোমার অ্যান্সারটা হবে। তারপর দেখো একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি হলো এ এবং ডি এর মধ্যে সম্পর্ক কি? এইখানে দেখো এই যে বি নাম্বার অপশন এইটা হবে √3 a equal to d। তারপর দেখো ও কেন্দ্র বৃত্তের এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বিসি কে ই পর্যন্ত বর্ধিত করা হলে বিওডি কোণের মানটা কত হবে? এখানে ডি নাম্বার যে অপশনটা আছে 168, এইটা তোমার হবে। তারপর দেখো আমরা যে শূন্যস্থান, সেই শূন্যস্থানগুলো তোমরা মিলে নাও এবং তোমাদের স্কোর কত হচ্ছে তা তুমি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এখানে দেখো এক বছরে আসল ও সুদের সুদ আসলের অনুপাত 8:9 হলে বার্ষিক সরল সুদ কত হবে? এই 12.5% হবে। তারপর দেখো যে √3 মাইনাস 5 এর অনুবন্ধী করণী কত হবে? শুধু এখানে একটা মাইনাস লাগিয়ে দাও, তাহলে তোমার কিন্তু এই অ্যান্সার পেয়ে যাবে, অর্থাৎ মাইনাস √3 মাইনাস √5 হবে। কোনো বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তে অঙ্কিত স্পর্শ পরস্পর কি হয়? এই সমান্তরাল হবে। তারপর দেখো যে এক্স সমান সমান এ সেক থিটা, ওয়াই সমান সমান বি যে কট থিটা হলে যে x square by a square minus b square by a square এর মানটা কত হবে? 1ই হবে। এবার দেখো একটি নিরেট অর্ধগোলক ব্যাসার্ধ 3r হলে তার সমগ্র তলের যে ক্ষেত্রফল, সেই সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে সেটা আমাকে নির্ণয় করতে হবে। এটা দেখো যেটা অ্যান্সার হবে সেটা হবে কত? 27 পাই আর স্কয়ার হবে। তারপর দেখো যে 6 নম্বর যে কোশ্চেন, এই 6 নম্বর কোশ্চেনের অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু তোমার 6 হবে। তারপর দেখো সত্য মিথ্যা, যে তোমার এখানে হচ্ছে প্রথম যে কোশ্চেনটি দেওয়া আছে সেটা হলো sine square theta equal to সাইন থিটা তার স্কয়ার, এটা কিন্তু তোমার এই সত্য হবে। দ্বিতীয় নম্বর যে কোশ্চেন, সেই দ্বিতীয় নম্বর কোশ্চেনটি কি বলছে যে 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের মধ্যে অন্তর্লিখিত বৃহত্তম ঘনকের বাহুর দৈর্ঘ্য 4√3, এটা কিন্তু তোমার এই মিথ্যা হবে। তারপর অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থিত কোণ হবে স্থূলকোণ, এটাও কিন্তু তোমার কি এই মিথ্যা হবে। তারপর যে কোশ্চেনটি আছে এটাও কিন্তু তোমার এই মিথ্যা হবে। তারপর দেখো 5 নম্বর যেটি আছে এটা কিন্তু তোমার এই সত্য হবে। তারপর লাস্ট যে কোশ্চেনটি আছে মিথ্যা হবে। তোমার কত স্কোর হচ্ছে এই অবজেক্টিভে তা তুমি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।